দেখো বস, পরে আবার এইভাবে কান্নাকাটি করো না যে কেন আমি আগে খবরটা দিইনি। অ্যাকচুয়ালি তোমরা যারা বাইক কেনার প্ল্যান করছো তারা এই 2026 সাল পড়ার আগেই কিনে নেওয়ার প্ল্যান করো, না হলে বাইকের দাম এইখান থেকে এইখানে পৌঁছে যেতে পারে। কি কারণ সমস্তটা তো বলবোই, তার আগে এই ভিডিওটা সেই সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দাও যারা নতুন বাইক কেনার প্ল্যান করছে, তাদের কাজে আসবে বস। 2026 সাল থেকে এআই ইনফ্রাস্ট্রাকচারকে আরও ইমপ্রুভ করার জন্য বিভিন্ন ধরনের চিপ আর মেমোরি কার্ডের দাম কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে। অলরেডি দাম বাড়া শুরু হয়ে গেছে। এবার যে সমস্ত বাইকে, যে সমস্ত বলাটা ভুল হবে, আজকের দিনে প্রত্যেকটা বাইকেই ইসিইউ সেন্সার থাকে, বিভিন্ন ধরনের টেক ফিচার থাকে, এমনকি যে ডিজিটাল ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের চিপ আর মেমোরি ইউজ হয়। তো সেই সমস্ত বাইকের প্রোডাকশন কস্ট যত বাড়বে, বাইকের দামও কিন্তু ততটা বাড়বে। অলরেডি জিএসটি 2.0 আসার পর 350 সিসির নিচের বাইকের দাম যে অনেকটাই কমেছিল, এমনকি ট্রায়াম্প, তারপরে বাজাজ পালসার 400G এগুলোর দাম বাজাজ কিন্তু বাড়ায়নি। অবশেষে বাজাজ বা ট্রায়াম্প এখন বলছে যে তারা কিন্তু বাইকের দাম বাড়াচ্ছে 2026 সালের 1 জানুয়ারি থেকে।